আলাইকুম friend, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি অনেক দিন পর লাইফস্টাইল ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি আতিফ বাবাকে স্কুল থেকে এনে বিছানাপত্র তুলছি, বিছানাপত্র তুলে কাপড় ধোবো আর রান্না বান্না করে আমরা যাব হচ্ছে আকিলকে নিয়ে করার আছে। আকিলের এই যে রিপোর্ট চলে এসছে। আমার আকিল বাবা ক্যারাটে খেলতে গিয়েছিল, ক্যারাটে খেলতে গিয়ে পায়ে লেগে গিয়েছে জানেন, পায়ের মোচড় লেগে গিয়েছে তিনটে আঙুলে। সেই আঙুলগুলোই প্রচুর ব্যথা করেছে, তাই জন্য আমরা ওকে ডাক্তারখানায় নিয়ে যাব। ওই জন্য আমি তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এখানে দেখুন সকালের দিকে যে রোদ্দুরের তাপটা পুরো আমাদের দালানে এসে পড়ে, প্রচুর গরম হয় জানেন। ওই জন্য গরমের তাপে রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিতে চাই। তাড়াতাড়ি করে নিলে গরমটা একটু কম লাগবে। কিন্তু আতিফ বাবাকে আমাকে স্কুলে নিয়ে যেতে হয়, তাই জন্য একটু দেরি হয়েই যায় জানেন। আমি এখানে তাড়াতাড়ি তো কাজ শুরু করেছি, কিন্তু তাড়াতাড়ি কাজ বললে কি তাড়াতাড়ি কাজ হয়? আবার ছোট বাচ্চা নিয়ে, আমার বাচ্চারা তো ঘরকে সবসময় ঘেঁটেই রেখে দিচ্ছে, দুটো বাচ্চা। আর এইখানে আমার ছোট বাবা কি সুন্দর বসে আছে, কিন্তু অন্যায় করে তবে বসে আছে। কত বড় অন্যায় করেছে জানেন। যাক, ওদের নিয়ে এইভাবেই চলবে দিন। খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম, কারণ হাজব্যান্ড ছিল না, তাই জন্য আর আকিল বাবাকে আমরা ডাক্তারখানায় নিয়ে যেতে পারলাম না। ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে আমরা যাব এইটাই ভেবে নিয়েছি। তো দেখাই যাক, আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এখানে বলছিলাম যে আমার এই চপ্পলটা ছিঁড়ে গিয়েছে, একটা চপ্পল এনে দিয়েছে, সেই চপ্পলটা আবার ভালো নয়, আমি সেটাও আপনাদের দেখাবো, দেখলে বুঝতে পারবেন। আমরা বাইরে যাব বলে রেডি হচ্ছি, এখানে আতিফ বাবা খেলতে যাবে। আর কি করব, একটু রুকেই গেলাম, ও খেলতে যাচ্ছে বলে। আর আতিফ বাবু মুখ ধুয়ে পাউডার মেখে রেডি, খালি ড্রেসটা যাওয়ার সময় পরাবো। আর আমার ওই চপ্পলটা খারাপ হয়ে গিয়েছে, একটা অনলাইন থেকে চপ্পল কিনেছে, সেইটা বার করি আপনাদের দেখাবো। এই চপ্পলটা হাজব্যান্ড এনে দিয়েছে। এইটা না একটু সমস্যা হচ্ছে কি জানেন, এইখানটা একটু বেশি উঁচু, এই দিকটা দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন, এইখানটা এটা উঁচু আর ওইটা ছিল সমান। হাজব্যান্ড বলছে এইটা আর ফেরত দেবো না, এটা তোমার জন্য নিয়েছি, তুমি পরে নাও। দেখি পরে, দুদিন পরে যদি ভালো হয়ে যায় ভালো, পরে দেখি।
এটা করে রাখুন। এই যে আতিক বাবু আমার চপ্পলটা পরেছে, দাও খুলে দাও। এইটা আকিল পরেছে, এই যে আমার আকিল বাবা।
আমি পরবো না মা?
রেখে দাও, তুমি তো পরেছো।
দাও।
এই ব্যাগটা হাজবেন্ড আমার জন্য কিনে এনেছে। এই ব্যাগটা আমার একটুও পছন্দ হয়নি, আমি নেব না বলছে, আমার মাকে দিয়ে দিচ্ছে, আমার মাকে দিয়ে দেবো। এখন আমি এইটাই নিয়েছি, অনেক কিছু। যাচ্ছি কয়েকটা কাজে। চলো, এখন সকালে যাওয়ার কথা, সকালে হাজবেন্ড আরামবাগ গিয়েছিল বলে যেতে পারিনি, এখন আমরা বেরিয়ে পড়েছি।
ট্রেন যাবে মা ওকে।
এরকম ব্যাগ আমি কোনোদিন নিই না, আজকে নিয়েছি।
মা, মা।
চলো।
তো চলুন ওখানে গিয়ে দেখা হবে।
চলো।
বলুন ওখানে গিয়ে দেখাবে।
দেখাবে তো, চলো।
কি আছে?
খোলো। আকিল বাবাকে হাজবেন্ড ভিতরে নিয়ে গেল, রিপোর্ট দেখাবে আর ডাক্তারবাবুকে দেখাবে। আমি আতিফ বাবাকে নিয়ে তো ভিতরে যাব না, যেহেতু হসপিটাল, তাই আমরা দুজনে বাইরে বসে আছি। আর আতিফ বাবু এই মাছগুলো দেখছে, দেখতে দেখতে বলছে, মা আমাদের এরকম মাছ কিনে দাও। মাছগুলো কোথা থেকে এসছে, কিভাবে ঢুকেছে ওর ভিতরে, কত রকমের প্রশ্ন আমাকে করছে। সেই খাবার দিয়েছে, ওরা খাচ্ছে, ঠিক আছে?
কেন?
যা, ওদের খিদে পাবে না, তুমি যেরকম খাও, বিস্কুট খাও, দুধ খাও। এখানে হাজব্যান্ডও একটু গাড়িটা ধুয়ে নিচ্ছিল, আর ওদের গাড়িটা ধোয়া দেখে হাজব্যান্ড ধুয়ে নিল। তারপরে আমরা চলে এলাম কেনাকাটা করতে। আকিলে ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, ওষুধও দিয়ে দিয়েছে, আর কিছুটা ওষুধ লিখে দিয়েছে, নিয়ে চলে এলাম। এখানে আমি আমার কয়েকটা জিনিস কেনাকাটার আছে, সেইগুলোই কিনবো, গরমের জিনিস কেনাকাটার আছে। দেখতে থাকুন কি নিই। অনেক জিনিসই পছন্দ হয়েছে, ভালো ভালো যে কুর্তি রয়েছে, এইসব অনেক কিছুই রয়েছে। হাজবেন্ড বলল যেগুলো দেওয়ার দিয়েছে, বাদ বাকি বললো আবার পরে কিনে দেব। তারপরে আমরা চলে এসেছি এখানে একটু ঘুগনি খেতে, আর তারপরে ডিম এইসব একটু খাওয়া দাওয়া করতে এলাম। এইগুলো কি কিনেছি বাড়ি গিয়ে দেখাবো। আমার জন্য আবার একটা ডিম। হাজব্যান্ডের পছন্দের হাঁসের ডিম। তারপরে আমরা এখানে একটু ফুরুলি কিনে নিলাম। আর এখানে একটা যে বয়স্ক লোক বসে, ওনার এই দোকানের ফুরুলিটা এত ভালো, রান্না করি আমি, খুব ভালো লাগে। আমি এই ফুরুলি রান্নাটা আমি এখানেই শ্বশুরবাড়ি এসেই শিখেছি, খুব ভালো লাগে। তারপরে এখানে মুদির দোকানের কয়েকটা মাল নেওয়া ছিল, এখানে হাজবেন্ড নিচ্ছিল আর আমরা দাঁড়িয়ে রয়েছিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর এসে কি কি কিনেছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
গাইজ, আমি রাত্রিরে আর আপনাদের দেখাতে পারিনি যে কি কি এনেছি, ভিডিও আর করতে পারিনি, আর পরের দিন করছি ভিডিওটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি একটা পাটিওলা প্যান্ট, আমার একটা কুর্তি কিনেছি, কুর্তির সঙ্গে এই পাটিওলা প্যান্টটা পরবো, ওই জন্য এইটা কিনেছি। সঙ্গে কিনেছি এই থ্রি পিস, এই থ্রি পিসটা আপনাদের খুলে দেখাচ্ছি। ওড়না আছে এখানে, আর সঙ্গে আছে এই যে প্যান্ট, বেল্ট দেয়া, পায়ে বোতাম দেওয়া আছে। একবারে পিওর কটন, প্রচুর নরম পিওর কটন, এগুলো গরমকালের জন্য খুব ভালো, পরে প্রচুর আরাম হবে। আর এই হচ্ছে ড্রেস, ড্রেসের কালারটা, ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা আমার এমনিই ভালো লাগে, আর আমি বেশিরভাগ থ্রি কোয়ার্টারই পরি, ফুল হাতা একদম পরতে পারি না, আমার গরমে কষ্ট হয়। লাইনটা চলে গেল, আর আমি এই আলো জ্বালিয়েই করছি। আর এই পিসটা নিয়েছি, সঙ্গে আমি আরও একটা পিস নিয়েছি, সেটা আমি কাটাতে দিয়েছি, সেই পিসটা হয়ে এলে আমি আপনাদের দেখাবো। আমরা একটা জায়গায় যাব, তাই জন্য কেনা হয়েছে, ওই পিসটা কাটাতে দিয়েছি, ওটা আমি দেখাবো আপনাদের হয়ে গেলে। এইগুলোই কেনাকাটা করেছি, আর এখন এইগুলো আমি আপনাদের দেখাচ্ছি, দেখাতে দেখাতে আমার লাইনটা চলে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। বলার সঙ্গে সঙ্গেই লাইনটা চলে এলো। আকিল, কি গরম, একটুখানি লাইনটা যদি চলে যায় ব্যাস গরম। আবার পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আল্লাহ হাফিজ। আকিল বলে দাও আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
এই যে পড়তে পড়তে উঠে শুয়ে পড়েছে। আল্লাহ হাফিজ বলো, বলবে না এখন। সঙ্গে এই তিনটে পাউডার নিয়েছি, ক্যান্ডিড তো নিয়েছি বড়, এটা আকিল বাবা এখন দেখছে, যদি ভালো হয় তাহলে বড়টা কিনে দেবো। আর এর সেন্টটা আমরা দেখছি, একটা নিয়েছি, আবার বড় নেব পরে।